এক বেসরকারি সংস্থার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের আবৃত্তি ও অঙ্কনের বার্ষিক পরীক্ষা হয়ে গেল শহরের ললিত মোহন শ্যামমোহিনী হাই স্কুলে। এদিনের এই বার্ষিক পরীক্ষায় দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বলে সংস্থার পক্ষ থেকে জানা যায়।
আজকে স্থানীয় ললিতমোহন স্কুলে আমাদের কলাঙ্গন চিত্রকলা প্রশিক্ষণ কেন্দ্রের এবং শ্রুতিনন্দন বাচিক শ্রুতিনন্দনের আবৃত্তি ও আঁকার পরীক্ষা হলো। আমাদের এই প্রতিষ্ঠান দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো। এই প্রত্যেক বছর আমরা বার্ষিক পরীক্ষাটা নিই। বঙ্গীয় সঙ্গীত পরিষদ রবীন্দ্র বিশ্বভারতী দ্বারা অ্যাফিলিয়েটেড। প্রায় আড়াইশো মতো ছাত্র এখানে পরীক্ষা দিল আজকে। এবার তাদের যা মান, সেই নম্বরের ভিত্তিতে তাদের রেজাল্ট হবে। এখান থেকে মার্কস বেরোবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, first division, second division, third division. এবার যারা উচ্চস্তরে যাবে তারা পরবর্তীতে অন্য জায়গায় ভর্তি হবে। এরকম করে আমাদের প্রত্যেক বছর এই পরীক্ষাটা হয়।
কত কতগুলো স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছে?
এবং এই এবছর প্রায় আড়াইশো জন পরীক্ষা দিল আবৃত্তি এবং আঁকা নিয়ে। প্রত্যেক বছরই এই পরীক্ষার আয়োজন হয়। এবার এই বছরের পরীক্ষা হচ্ছে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম, আমি এই স্কুলের কলাঙ্গনের শিক্ষক অনিন্দ্য শঙ্কর দেবভূতি।
তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে।
রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো।
আমরা ললিত মোহন স্কুলে এসেছি, কলাঙ্গনের আমার মেয়ে ছাত্রী, ও এবার প্রথম ড্রয়িং কম্পিটিশন না, এটা একটা পরীক্ষা প্রত্যেক বছর হয়। ও এবার প্রথম পরীক্ষা দিতে এসছে এবং খুব খুশি ও। মানে পড়াশোনা করার পরে আমরা যেমন কি ওদের বিকাশ হচ্ছে সেটার জন্য হচ্ছে ওরা পরীক্ষা দেয়, সেরকম আঁকাতেও এক বছর ধরে কীরকম এঁকেছে সেটার উপরে ওদের আজকে পরীক্ষা হবে। তাতে ও খুব খুশি এবং আমরাও খুশি যে এক বছরে ও কী শিখলো সেটা আমরা জানতে পারবো এই পরীক্ষাটা দেওয়ার ফলে।
আপনার নাম?
মিতা বক্সি গুপ্ত।
এই যে রাখবি, আপনি হয়ে গেছে? সাইন করেছো তো? রহিম সাইন করেছো তো? এটা কোথায় আবার কেউ হাতে না কাকে না মিলিয়ে দিয়ে দিব এদেরকে, এরা তো হ্যাঁ, গার্জেন যারা এসেছে তাদেরকে ডেকে দাও। ত্রিদীপদার বক্স নেই। দাঁড়ান, আরে দাঁড়াও না, বসো না একটু।